ফিরলাম বিরতির পর। পশ্চিমবঙ্গের বোলপুরে উচ্চ মাধ্যমিক একটি স্কুলে আপনাদের জানিয়ে রাখবো যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছিল, সেই সময় পরীক্ষা চলাকালীন একটি ফ্যান খুলে পড়ে গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর গায়ে। ঘটনায় বোলপুরের একলব্য মডেল স্কুলের দুজন ছাত্রী আহত হয়েছে। তাদেরকে বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা নিয়ে যাওয়া হয় এবং তারপরেই আপনাদের জানিয়ে রাখবো যে এই ঘটনায় অল্প বিস্তর আহত হয়েছে দুই ছাত্রী। পরীক্ষা শেষ করেই তাদেরকে বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
ছাত্রী মাঝখানে পড়েছে, তো যেহেতু পরীক্ষাটা দেওয়া হয়েছে, কমপ্লিট হয়েছে, এখন সেক্ষেত্রে আমরা একটা ট্রিটমেন্ট করিয়ে নিতে চাইছি। ভবিষ্যতে কিছু যদি না হয় বা কিছু হয়, স্টুডেন্ট তো ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে তো মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের ডিপিএসসি চেয়ারম্যান বীরভূমের প্রলয় নায়কের নির্দেশে, জয়েন্ট কনভেনার অভিজিৎ নন্দনের নির্দেশে আমরা সঙ্গে সঙ্গে ছাত্রীটির কাছে যাই, দেখি ট্রিটমেন্ট কিছু দরকার আছে কিনা, ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করছি। ডাক্তার বলেছে কোনো কিছু হয়নি, অসুবিধা হবে না। পরীক্ষাটা দিয়েছে ছাত্রী, ভালোই পরীক্ষা দিয়েছে এবং তারপর আমরা একটা ট্রিটমেন্ট করিয়ে নিতে চাইছি যাতে ভবিষ্যতে অসুবিধা না হয়।
এই বিষয়টা পরিবারকে জানিয়েছেন?
আমরা।
শুনতেই পেলেন যে দুই ছাত্রী আহত হয়েছে, তাদের চিকিৎসা করানো হয়েছে এবং তারা আপাতত ভালো আছে বলেই এখনো পর্যন্ত খবর। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।